আগামী নির্বাচন ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এর নেতৃত্বে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আশা করি যে ফেব্রুয়ারিতেই একটি সাধারণ নির্বাচন হবে, জনগণ যেটি চায়।
লাল সবুজ আছে নাকি দেখছো?
এবং মানুষ 14 সালে ভোট দিতে পারে নাই, 18 সালে পারে নাই, 24 সালে পারে নাই। মানুষ তার ভোট দিয়ে তার পছন্দের সরকার চায়। একটি দল সেই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের মানুষ কি পিয়ার পদ্ধতি বুঝে? বাংলাদেশের মানুষ স্বচ্ছভাবে ভোট দিতে চায়, তাই না? কাজেই যারা পিয়ার পদ্ধতির কথা বলে তারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে নির্বাচন নিয়ে যখনই যারা ষড়যন্ত্র করেছে তারাই কিন্তু জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, জনগণ প্রত্যাখ্যান করেছে তাদের। সামনেও যারা ষড়যন্ত্র করবে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে বাংলাদেশে লাভ হবে না। জনগণ এখন ভোট দিয়ে তাদের সরকার পছন্দ মতো সরকার গঠন করতে চায়। কাজেই একটি দল মুখে একটি কথা বলে অন্তরে আরেকটি রাখে, গোপনে গোপনে কাজ করে, সব প্রার্থী দিয়ে দিছে তারা, বাড়িতে বাড়িতে যায় ভোট চায়, আবার নির্বাচনের বিরোধিতা করে। এদেরকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। মুনাফিকের স্থান বাংলাদেশে হবে না। প্রকাশ্যে কাজ করতে হবে। এর আগে গুপ্তভাবে তারা আওয়ামী লীগের সাথে চলছে, ফ্যাসিবাদের সাথে চলছে, চলছে না? এখন আবার জেনে যে কথা কওয়া দরকার সেই কথা কয়। কাজেই আমাদেরকে এই সমস্ত যারা মুনাফেক এদের ব্যাপারে সতর্ক থেকে কাজ করতে হবে, যাতে করে এরা সাধারণ জনগণকে বিভ্রান্ত না করতে পারে। সেইভাবে আমাদেরকে আগামী দিনে পথ চলতে হবে ইনশাল্লাহ। আমরা যদি ঠিকভাবে কাজ করি, বিজয় আমরাই অর্জন করব ইনশাল্লাহ। দেশ সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
রাজনীতিবিদরা কিন্তু একটা প্রপাগান্ডা চালাচ্ছে যে নির্বাচন হবে না, কিন্তু গোপনে গোপনে তারা প্রত্যেকটা।